তিন দপ্তরের আধিকারিকদের নিয়ে খোয়াই জেলায় পর্যালোচনা বৈঠক করলেন মন্ত্রী সুধাংশু দাস। খোয়াই জেলা শাসকের কার্যালয়ের কনফারেন্স হলে মৎস্য প্রাণী সম্পদ বিকাশ দপ্তর ও এসসি দপ্তরের আধিকারিকদের নিয়ে পর্যালোচনা সভা করেন মন্ত্রী সুধাংশু দাস। সভায় মন্ত্রী সুধাংশু দাস ছাড়া উপস্থিত ছিলেন খোয়াই জেলার জেলা শাসক রজত পন্থ, খোয়াই জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা সিংহ রায়, খোয়াইয়ের মহকুমা শাসক চারু বর্মা, খোয়াই পৌর পরিষদের চেয়ারপারসন দেবাশিস নাথ শর্মা, খোয়াই পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন টিঙ্কু ভট্টাচার্য সহ তিন দপ্তরের আধিকারিকরা। মন্ত্রী সুধাংশু দাস জানান, সরকার কর্তৃক যে প্রকল্পগুলি হাতে নেওয়া হয়েছে, বিশেষ করে জেলার প্রাণী পালক, মৎস্য পালক থেকে শুরু করে অন্যান্যদের জন্য সেই সকল প্রকল্প কিভাবে বাস্তবায়ন হচ্ছে এবং কোন কোন জায়গায় ত্রুটি রয়েছে সেগুলো চিহ্নিত করে সমস্যার সমাধান করে প্রকল্পগুলির সঠিক বাস্তবায়নের জন্য এই দিনের এই পর্যালোচনা সভা করা হয়েছে।
2025-26 অর্থ বছরের খোয়াই জেলায় প্রথম রিভিউ মিটিং হচ্ছে। এটা আমাদের একটা রুটিন প্রোগ্রাম। আপনারা জানেন, আমরা প্রতি বছর দুইবার করে জেলা ভিত্তিক আমরা রিভিউ মিটিং করছি। এই রিভিউ মিটিং এর মূল উদ্দেশ্য হচ্ছে এই জেলায় 24-25 অর্থ বছরে আমরা যে অর্থ বরাদ্দ করেছিলাম বা যে স্কিম প্রজেক্ট হাতে নেওয়া হয়েছিল সেটা কতটা বাস্তবায়িত হয়েছে, এই বিষয়ের উপর আমাদের আলোচনা হবে।